আজকের এই পর্বটা শুরু করব একটা ব্রেকিং খবর কিংবা সুখবর দিয়ে। গত সপ্তাহে সংবাদ প্রতিধ্বনিতে আমরাই প্রথম খবরটা দিয়েছিলাম বহরমপুর ব্লকে কৃষ্ণমাটি ও হরিহরপাড়া ব্লকে খিদিরপুর কলোনি দুটি গ্রামকে বাল্যবিবাহ মুক্ত ঘোষণা করছে মুর্শিদাবাদ জেলা প্রশাসন। এরপরে যে কোনো মুহূর্তে বহরমপুর ব্লকের হাতিনগর গ্রাম পঞ্চায়েতের ফার্ম হাউস এবং হঠাৎ কলোনি গ্রাম দুটি বাল্যবিবাহ মুক্ত ঘোষণা হতে চলেছে। কাজটা এতটাই সহজ নয়, বুড়ি ছোঁয়ার মতো যাকে পাবি তাকে ছো খেলার মতো করলে হবে না। দেখতে হবে সেই গ্রামে গত 6 মাসে নাবালক নাবালিকার বিয়ে হয়েছে কিনা, কমবয়সী কেউ সন্তান সম্ভবা রয়েছে কিনা। একটা কেস পাওয়া মানেই কিন্তু এক বালতি দুধে এক বিন্দু চোনা। এই এলাকাগুলিতে সাফল্যের পিছনে রয়েছে একেবারে বাড়ির সঙ্গে সিনির নারী যোগ। জেলা প্রশাসনের 16টি দফতর যেখানে পাখির চোখ করেছে বহরমপুর ও হরিহরপাড়া ব্লক, স্বেচ্ছাসেবী সংস্থা সিনি সেই দুই ব্লকে বাড়তি গুরুত্ব দিচ্ছে। কিন্তু পোলিও নির্মূল করতে হলে টার্গেট এলাকার পাশাপাশি লাগোয়া এলাকাতেও একই সঙ্গে টিকাকরণ চালাতে হয়। বাল্যবিবাহ মুক্তির ক্ষেত্রেও একই পদ্ধতি নেওয়া দরকার ভেবেই হয়তোবা সিনি বাকি 24 ব্লকেও সচেতনতা বাড়ানোর কাজ করছে। এ কাজে সিনির সঙ্গে যৌথভাবে জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের আইনজীবী থেকে পিএলভিদের দেখা গেল ভরতপুরের আমলাই ভালুইপাড়া হাই স্কুল, সুতির বহুতালি হাই স্কুল কিংবা ডোমকলের লস্করপুর হাই মাদ্রাসার প্রচার করতে। তাছাড়াও জিয়াগঞ্জে SN girls school, নওদার ত্রিমোহিনী হাই স্কুল, খড়গ্রামের শেরপুর হাই স্কুল কিংবা সালারের তালিবপুর রহমানিয়া সিনিয়র মাদ্রাসাতেও ছাত্রছাত্রীদের মধ্যে প্রচার অভিযান বিশেষ সাড়া ফেলেছে। বাল্যবিবাহ আর স্কুল ছুট সমস্যার ভুক্তভোগী তো তারাই। সেখান থেকেই এই অপরিণামদর্শী প্রথার বিরুদ্ধে প্রতিবাদী জনমত তৈরি হচ্ছে, বাড়ছে প্রতিরোধ।
আর এই ইয়েতে অ্যারেস্ট করলে তার কিন্তু 2 বছর অবধি শাস্তি আর 1 লক্ষ টাকা অবধি জরিমানা, এই শাস্তি কিন্তু আমাদের আইনে বলা আছে। তারপরও তো সচেতনতার প্রয়োজন হচ্ছে। কেন? তার কারণ বাবা মারা সবই বুঝতে পারছেন, কিন্তু তবুও তারা সমাজের ভয় পান যে আমার মেয়েটাকে হয়তো তাড়াতাড়ি বিয়ে না দিলে বিয়ে হবে না।
যদি কখনো তোমাদের আসে লাইফে, বলা যায় না, সংসারে অনেক পরিবর্তন হয়। যদি কখনো বাঁক আসে তাহলে তখন তোমরা ওই জয়ীর যে মেয়েটি ছিল সে যেরম করে উইদাউট পুলিশ সলভ করতে পেরেছে, তোমরাও দেখবে কাছে কোনো বন্ধুকে পাবেই।
যেহেতু তোমরা আগামী দিনে ভারতবর্ষের নাগরিক হতে যাচ্ছ, তাই এই নাগরিক হওয়ার কারণে সমাজের দায়বদ্ধতা তোমাদের অনেক ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়। প্রত্যেক আমরা সামাজিক জীবের সমাজ থেকেই আমরা আমাদের বেড়ে ওঠা, আমাদের কর্মকাণ্ড, আমাদের সমস্ত কিছু, সেই সমাজ আজকে আমাদের চ্যালেঞ্জের মুখে দাঁড়িয়েছে।
ছেলে তার জীবনটা তো অন্যরকম হয়ে গেল। এবার তোমরা ভুল এটা করবে না যে পড়াশোনা ছেড়ে বিয়ে করে নেওয়া। এটা মা বাবা বললেও মা বাবার কথায় মা বাবাকেই তোমরা বোঝাবে যে না, এটা এই ভুল আমরা করব না।